আজকে আমি বানাবো কাবলি ছোলা দিয়ে পনিরের রেসিপি। এটা খেতে কিন্তু খুবই মজার হয় আর খুব হেলদিও হয়। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করে। আর খুব সহজ ও ঘরোয়া উপকরণে কিন্তু আমি এটা বানিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো এই কাবলি ছোলাগুলো আমি সকালের দিকে ভিজিয়ে রেখেছিলাম আর সন্ধ্যার আগেই কিন্তু আমি এটা রান্না করছি।
তো কাবলি ছোলাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কিছুটা আলু, আলুগুলোকেও কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি আর মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে কাবলি ছোলা ও আলুগুলো দিয়ে নেব। এবার দিয়ে দেবো এই কাপটার পরিমাণ করে 4 কাপ মতো জল। 4টে সিটি এবার মেরে নেব। ওইদিকে ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। এইদিকে এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল। এবার এই তেলটা গরম করে নিয়ে পনিরগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পনিরগুলোকে এবার চারি সাইডগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো এখানে পনিরগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে আসলে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো জিরে, 3টে তেজপাতা। তেজপাতা ও জিরেটা হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, 8-9টা মতো লঙ্কা, কাঁচা লঙ্কা মাছ দিয়ে আমি চিড়ে নিয়েছি। পেঁয়াজ ও লঙ্কাটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ও লঙ্কাটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন ও জিরে বাটা। তো এখানে সব কিছু একসঙ্গে আমি বেটে নিয়েছি, সব একসঙ্গে কিন্তু দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
দিচ্ছি 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের ধনে গুঁড়ো। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো। ছোলার মধ্যে যে জলটা ছিল সে বাড়তি জলটা কিন্তু আমি এক সাইডে ঢেলে রেখেছি, ফেলে দিতে হবে না ওই জলটা। ওই জলটা দিয়ে কিন্তু এই ছোলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। কাবলি ছোলা সেদ্ধ করা সে জলটা কিন্তু এখানে আমি আধা কাপ পরিমাণে দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ছোলাটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে নেব কিছুক্ষণের জন্য। তো এখানে খুব সুন্দর করে কিন্তু কাবলি ছোলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দেব সেদ্ধ করা আলুগুলো। এরকম করে হাত দিয়ে কিন্তু ভালোভাবে মেখে দিয়ে দিতে হবে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমার খুব সুন্দর করে কাবলি ছোলার সঙ্গে আলু কষানো হয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে জল। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ এবার এটাকে রান্না করে নেব। এখানে গ্রেভিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন।
কাবলি ছোলা পনিরের তরকারিটা আমার হয়ে গেছে, জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, ছোট থেকে বড় প্রত্যেকে খুবই পছন্দ করবে। রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।